নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 9-এর 2024 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ভূগোল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, নবম শ্রেণী, বিষয় ভূগোল, পূর্ণমান 40, সময় 1 ঘন্টা 20 মিনিট। 1 নম্বর, বিকল্পগুলি থেকে ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এর জন্য নম্বর আছে 1 × 7 = 7, 1 নম্বর করে 7টি। 1-এ 1, পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে যেতে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে দিন কমে, বাড়ে, একই থাকে, দ্বিগুণ হয়। উত্তর, পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে যেতে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে দিন বাড়ে। 2, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হল 6 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, 8 ঘন্টা। উত্তর, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হল 12 ঘন্টা। 3, আল্পস হল একটি সঞ্চয়জাত, ক্ষয়জাত, ভঙ্গিল না স্তূপ পর্বত? উত্তর, আল্পস হল একটি ভঙ্গিল পর্বত। 4, তিব্বত মালভূমি হল ব্যবচ্ছিন্ন মালভূমি, লাভা মালভূমি, পর্বতবেষ্টিত মালভূমি, মহাদেশীয় মালভূমির উদাহরণ। উত্তর, তিব্বত মালভূমি হল পর্বতবেষ্টিত মালভূমির উদাহরণ। 1-এ 5, প্রস্তরচাই খণ্ডীকরণ দেখা যায় উষ্ণ মরু, শীতল মেরু, মেরু, উঁচু পার্বত্য অঞ্চলে। উত্তর, প্রস্তরচাই খণ্ডীকরণ দেখা যায় উষ্ণ মরু অঞ্চলে। 6, বাংলার দুঃখ বলা হতো দামোদর, ময়ূরাক্ষী, অজয়, বরাকর নদকে। উত্তর, বাংলার দুঃখ বলা হতো দামোদর নদকে। 7, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হল পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান। উত্তর, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হল পুরুলিয়া। 2-এর এ, শূন্যস্থান পূরণ করো। 1 × 3 = 3। 1, দ্রাঘিমা রেখাগুলি পৃথিবীর কেন্দ্রে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 2, তুরানের নিম্নভূমি একটি অবনত সমভূমির উদাহরণ। 3, মাথাভাঙ্গা ও জলঙ্গি ভাগীরথী হুগলি নদী থেকে উৎপন্ন হয়েছে। বি, শুদ্ধ ও অশুদ্ধ নির্বাচন করো। 1 × 2 = 2।
১. বিবৃতি। পুঞ্জিত স্খলন আবহ বিকারও নয়, ক্ষয়ীভবনও নয়। উত্তর শুদ্ধ। ২. বিবৃতি। মূল মধ্য রেখা থেকে দ্রাঘিমা গণনা করা হয়। উত্তর শুদ্ধ। ২-এর সি, একটি বা দুটি শব্দে উত্তর দাও। ১ × ৩ = ৩। ১ নম্বর, পলিকরণ প্রক্রিয়াটি কোন স্থানে ঘটে থাকে? উত্তর, পলিকরণ প্রক্রিয়াটি সমুদ্র উপকূলে ঘটে থাকে। ২. মুর্শিদাবাদ জেলাটি পশ্চিমবঙ্গের কোন বিভাগের অন্তর্গত? উত্তর, মুর্শিদাবাদ জেলাটি পশ্চিমবঙ্গের মালদা বিভাগের অন্তর্গত। ৩. স্তূপ পর্বতে পার্শ্ববর্তী নিম্ন অবনত ভূমি কী নামে পরিচিত? উত্তর, স্তূপ পর্বতে পার্শ্ববর্তী নিম্ন অবনত ভূমি গ্রস্ত উপত্যকা নামে পরিচিত। ৩ নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। ২ × ৪ = ৮। ২ নম্বর করে ৪টে। হ্যাঁ। ১. ক্ষয়জাত পর্বত কাকে বলে? উত্তর, বহু বছর ধরে সূর্যকিরণ, বৃষ্টিপাত, প্রবহমান জলধারা, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা পর্বত মালভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে যে অবশিষ্ট উচ্চভূমিতে পরিণত হয় তাকে অবশিষ্ট বা ক্ষয়জাত পর্বত বলে। যেমন ভারতের রাজস্থানের আরাবল্লী, পশ্চিমবঙ্গের শুশুনিয়া, অযোধ্যা, উত্তর আমেরিকার হেনরি অ্যাপেলেশিয়ান প্রভৃতি। ৩-এর ২, কালবৈশাখী কি? কালবৈশাখী সৃষ্টির কারণ। এপ্রিল মে মাসে অর্থাৎ গ্রীষ্মকালে পূর্ব ভারতে, পশ্চিমবঙ্গ, অসম মাঝে মাঝে বিকেলে বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, একে কালবৈশাখী বলে। মূলত বৈশাখ মাসে এই ঝড় হয় বলে একে কালবৈশাখী বলে। উৎপত্তি। গ্রীষ্মকালে অধিক উষ্ণতার কারণে ছোটনাগপুর মালভূমি অঞ্চল ল্যাটেরাইট মৃত্তিকা সমৃদ্ধ হওয়ায় অধিক উষ্ণ হওয়ার কারণে যে গভীর নিম্নচাপ সৃষ্টি হয় তার জন্য উত্তরের শীতল বায়ু এবং দক্ষিণের সমুদ্রের আর্দ্র বায়ু চারিদিক থেকে দ্রুত গতিতে ছুটে আসে এবং এই দুই বায়ুর বিপরীতধর্মী সংঘর্ষে কালবৈশাখী নামক ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়।
বৈশিষ্ট্য: ১. এর ফলে গরমের উষ্ণতা প্রায় ৫ থেকে ১০ ডিগ্রি সেন্টিগ্রেড কমে এবং আবহাওয়া আরামদায়ক হয়। ২. এই ঝড়ের গতিবেগ থাকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিমি। ৩. কালবৈশাখীতে অনেক সময় শিলাবৃষ্টি হয়। ৪. অসমে এই ঝড় বরদৈচিলা নামে পরিচিত। ৩-3। জৈবিক আবহবিকার কি? উত্তর, জৈবিক আবহবিকার বিভিন্ন জীবজন্তু কিংবা উদ্ভিদ গোষ্ঠীর দ্বারা ভূপৃষ্ঠের যাবতীয় শিলা বিচূর্ণীকৃত কিংবা বিয়োজিত হলে তাকে জৈব আবহবিকার বলে। প্রভাবিত অঞ্চল: পৃথিবীর প্রায় সমস্ত জলবায়ু অঞ্চলেই জৈব আবহবিকার দেখা যায়, উষ্ণ মরু ও মেরু জলবায়ু বাদে। পদ্ধতি: কেঁচো, ইঁদুর, উই, খরগোশ প্রভৃতি প্রাণীরা মাটিতে গর্ত খুঁড়ে কিংবা উদ্ভিদের পচন কিংবা উদ্ভিদের শিকড় কর্তৃক শিলা আবহবিকারগ্রস্ত হয়। ৪. প্রমাণ সময় বলতে কি বোঝো? উত্তর, প্রমাণ সময় পৃথিবীর একই দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলির স্থানীয় সময় এক হলেও ১ ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে ৪ মিনিট সময়ের পার্থক্য ঘটে। ফলে কোনো দেশে বহু সংখ্যক দ্রাঘিমা রেখার উপস্থিতির দরুন বিভিন্ন স্থানীয় সময় থাকলে রেল, ডাক, বেতার এবং প্রশাসনিক কাজ চালানো অসুবিধাজনক হয়ে পড়বে। এই অসুবিধা যাতে না হয় সেজন্য কোনো দেশের প্রায় মধ্যাঞ্চল দিয়ে উত্তর দক্ষিণে প্রসারিত দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয় এবং এই দ্রাঘিমার ওপর নির্ভর করে যখন দেশের বা ওই ভূখণ্ডের সময় নির্ণীত হয় তখন তাকে ওই দেশ বা ভূখণ্ডের প্রমাণ সময় বা স্ট্যান্ডার্ড টাইম বলে। ৪ নম্বর, সংক্ষেপে ব্যাখ্যা করো। ৩ × ৪ = ১২। ৩ নম্বর করে ৪টি। ১. স্তূপ পর্বতের তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, স্তূপ পর্বতের তিনটি বৈশিষ্ট্য: মহিভাবক আলোড়নের প্রভাবে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী বা পার্শ্ববর্তী অংশ উত্থিত হয়ে সৃষ্ট পর্বতকে স্তূপ পর্বত বলে। এর বৈশিষ্ট্যগুলি হল: ১. স্তূপ পর্বত গঠনে অনুভূমিক ও উলম্ব বল পরস্পর কাজ করে।
2. স্তূপ পর্বতের শীর্ষভাগ চ্যাপ্টা প্রকৃতির হয়ে থাকে। 3. স্তূপ পর্বতের উচ্চতা মাঝারি হয়। 4. প্রায় প্রতিটি স্তূপ পর্বত খাড়া ঢাল বিশিষ্ট হয়। 5. স্তূপ পর্বত দীর্ঘ অঞ্চল জুড়ে বিস্তৃত হয় না। 4-2 নিরক্ষরেখার প্রয়োজনীয়তা উল্লেখ করো। উত্তর, নিরক্ষরেখার প্রয়োজনীয়তা। 1. গোলার্ধ নির্ণয়। নিরক্ষরেখার সাহায্যে পৃথিবীকে দুটি সমান গোলার্ধে ভাগ করা যায়, যথা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ। এর ফলে কোন স্থান কোন গোলার্ধে অবস্থিত এবং কতটা উত্তরে বা দক্ষিণে অবস্থিত তা সহজেই বোঝা যায়। 2. অক্ষাংশ নির্ণয়। নিরক্ষরেখার সাহায্যে যে কোনো জায়গার অক্ষাংশ নির্ণয় করা সম্ভব। 3. উষ্ণমণ্ডলের সৃষ্টি। নিরক্ষরেখায় সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয় বলে এখানে উষ্ণমণ্ডলের সৃষ্টি হয়েছে। 4. দিন রাত্রির স্থায়িত্বকাল। অভিগত গোলাকার পৃথিবীর মাঝখান দিয়ে নিরক্ষরেখা পরিবেষ্টিত রয়েছে বলে পৃথিবীর যে কোনো অবস্থানে ছায়াবৃত্ত নিরক্ষরেখাকে সমদ্বিখণ্ডিত করে। তাই এখানে সারা বছর 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত্রি বিরাজ করে। 4-3 মাটির চরিত্রের ওপর কৃষিকাজ নির্ভরশীল। উক্তিটির যথার্থতা ব্যাখ্যা করো। উত্তর, মাটি প্রধানত খনিজ পদার্থ যেমন সিলিকা, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি, জল, বায়ু এবং জৈব পদার্থ যেমন পচা পাতা, কীটপতঙ্গ, ব্যাকটেরিয়া ইত্যাদি দ্বারা গঠিত। মাটির বিভিন্ন চারিত্রিক গঠন দ্বারা কৃষিকাজ প্রভাবিত হয়, যেমন 1. গ্রথন। মৃত্তিকার গ্রথন হালকা হলে সেখানে প্রবেশ্যতা বেশি, যেমন বেলে মাটি। আবার গ্রথন ভারী হলে মৃত্তিকার প্রবেশ্যতা কম হয়, যেমন এঁটেল মাটি, দোআঁশ মাটিতে প্রবেশ্যতার হার মধ্যম প্রকৃতির হয়। এই কারণে দোআঁশ মাটি কৃষিকাজের পক্ষে উপযুক্ত। 2. জলধারণ ক্ষমতা। মৃত্তিকার জলধারণ ক্ষমতার উপর কৃষিকাজ নির্ভরশীল, যেমন পলিমাটির জলধারণ ক্ষমতা অধিক হওয়ায় এই মাটিতে ধান, পাট, গম ভালো চাষ হয়। আবার ল্যাটেরাইট মৃত্তিকার জলধারণ ক্ষমতা কম হওয়ায় এই মৃত্তিকা কাজু বাদাম, মিলেট, তৈলবীজ জাতীয় ফসল উৎপাদনের উপযোগী।
3 নম্বর, গভীরতা। মৃত্তিকার গভীরতা যত বেশি হবে উদ্ভিদের শিকড় তত বিস্তৃত হবে, যার ফলে উদ্ভিদের খাদ্যের অভাব ঘটবে না। যেমন সমভূমি অঞ্চলে মৃত্তিকা গভীর হওয়ায় এখানে কৃষিকাজের পরিমাণ সর্বাধিক। 4, জৈব পদার্থ। মৃত্তিকায় জৈব পদার্থের পরিমাণ যত বেশি হবে মাটি তত বেশি উর্বর হবে। যেমন পার্বত্য অঞ্চলে পডজল মৃত্তিকায় হিউমাস বা জৈব পদার্থের পরিমাণ বেশি থাকায় এই মাটিতে চা, কফি, বিভিন্ন ধরনের মশলা, ফল ইত্যাদি চাষ করা হয়। 4-4, পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি হল: 1. ঋতু পরিবর্তন। পশ্চিমবঙ্গের জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য হল ঋতু পরিবর্তন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও শীত ছাড়াও আরও দুটি ঋতুর অস্তিত্ব এখানে অনুভব করা যায়, হেমন্ত ও বসন্ত। 2. মৌসুমি বায়ুর উপস্থিতি। গ্রীষ্মকালে বঙ্গোপসাগর থেকে আগত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ও শীতকালে মধ্য এশিয়া থেকে আগত উত্তর পূর্ব মৌসুমি বায়ু এই রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়। 3. উষ্ণ ও আর্দ্র জলবায়ু। ঋতুগত বৈচিত্র্য দেখা গেলেও এই রাজ্য ক্রান্তীয় ও উপক্রান্তীয় বলয়ের মধ্যে অবস্থিত। তাই সামগ্রিকভাবে এই রাজ্যের জলবায়ু উষ্ণ ও আর্দ্র প্রকৃতির। 4. তুষারপাত। এই রাজ্যে একমাত্র পার্বত্য অঞ্চলে তুষারপাত ঘটে। 5 নম্বর, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে 5 × 1 = 5। 1 নম্বর, নদীর পলি সঞ্চয়ের ফলে গঠিত তিন ধরনের সমভূমির বিবরণ দাও। উত্তর, নদীর পলি সঞ্চয়ের ফলে গঠিত তিন ধরনের সমভূমি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। 1. পলি গঠিত সমভূমি। নদীবাহিত পলি দীর্ঘদিন ধরে নদী অববাহিকায় সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে পলিগঠিত সমভূমি বলে। যেমন উত্তর ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। 2. প্লাবন সমভূমি। বন্যার সময় জলবাহিত পলি প্লাবিত স্থানে জমে যে সমভূমি গড়ে ওঠে তাকে প্লাবন সমভূমি বলে। যেমন গঙ্গার মধ্য ও নিম্নগতিতে এই সমভূমি দেখা যায়। 3. বদ্বীপ সমভূমি। নদীবাহিত পলি, বালি, কাদা, নুড়ি, কাকর প্রভৃতি নদীর মোহনায় দীর্ঘদিন সঞ্চিত হয়ে যে মাত্রাহীন ব অক্ষরের ন্যায় সমভূমির সৃষ্টি হয় তাকে বদ্বীপ সমভূমি বলে। যেমন গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ সমভূমি, নীলনদ বদ্বীপ সমভূমি প্রভৃতি।
5-2, কোন একটি বন্দরে জাহাজের ক্যাপ্টেন দেখেন তার ঘড়িতে সময় বেলা 1টা, অথচ ক্রোনোমিটারে তখন সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। বন্দরটি কোন দ্রাঘিমায় রয়েছে? দেখো গাণিতিক সমাধান। হ্যাঁ, ক্রোনোমিটারে অর্থাৎ গ্রিনিচ ও স্থানটির সময়ের পার্থক্য সমান সন্ধ্যা 6টা 30 মিনিট বিয়োগ বেলা 1টা, বিয়োগ করলে হবে 5 ঘন্টা 30 মিনিট বা 330 মিনিট। হ্যাঁ, এখন 4 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি, সুতরাং 1 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় 1/4 ডিগ্রি, হ্যাঁ, বা 1/4 ডিগ্রি। সুতরাং 330 মিনিটের সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় 330/4 ডিগ্রি। দেখো এটা কাটাকাটি করলে বা ভাগ করলে হবে 82 ডিগ্রি 30 মিনিট। হ্যাঁ, যেহেতু গ্রিনিচের সময় স্থানটির সময় অপেক্ষা এগিয়ে রয়েছে, সুতরাং জাহাজটি গ্রিনিচের পশ্চিমে রয়েছে, অর্থাৎ জাহাজটি যে দ্রাঘিমায় রয়েছে সেটি হলো 82 ডিগ্রি 30 মিনিট বিয়োগ 0 ডিগ্রি সমান 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম। বন্দরটি 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম দ্রাঘিমায় রয়েছে। আজকে আমি ক্লাস 9-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ভূগোল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।